বান্দা, তুমি জান্নাতি না জাহান্নামী তুমি কিভাবে বুঝতে পারবা তোমার নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের খাতায় দিয়েছে নাকি জাহান্নামের খাতায় দিয়েছেন? যদি জাহান্নামের খাতায় থাকে ওই নামটা কিভাবে জান্নাতের খাতায় লেখানো যাবে? এরে বান্দা, তুমি জান্নাতি না জাহান্নামী এটা যদি তুমি জানতে চাও তাহলে তুমি লক্ষ্য করবা, যখন তুমি গুনাহের কাজ করতে যাইবা তখন তোমার অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় চলে আসে, গুনার প্রতি যদি তোমার ঘৃণা সৃষ্টি হয়, আমি একটা গুনাহের কাজ করব, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ তো আমাকে দেখতেছেন। হর কে দারত খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দিহাদ উরা মাকাম, জুজবা হক জি জে মাখাস ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ তাআলা জানা দিলেন, রে মুমিন, যখন তোমার ভালো কাজ করতে তোমার ভালো লাগবে তখন তুমি বুঝে নিবা তোমার নামটা জান্নাতীদের খাতায় আছে। যখন তোমার খারাপ কাজ করতে তোমার ভালো লাগবে তখন তুমি বুঝে নিবা তোমার নামটা এখনো জাহান্নামের খাতায় রয়েছে। যখন গুনাহের কাজ করতে যাইবা তোমার অন্তরে যদি আল্লাহর ভয় চলে আসে, হে মুমিন, গুনাহের কাজ করার সঙ্গে সঙ্গে যদি আল্লাহর ভয় চলে আসে, তওবা করতে যদি মনে চায়, তাহলে বুঝে নিবা তোমার লাইন ঠিক আছে, তুমি জান্নাতের পথে রয়েছো। আর গুনাহ করতে যদি মজা লাগে, অনেক মানুষ রয়েছে যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, দান সদকা করে না, সর্বদা গুনাহের কাজের মধ্যে সময়টা কাটায়। ওরে নবীর উম্মতের দল, তাদের অন্তরটা মরে গেছে, তাদের অন্তরটা মরে গেছে। তারা যদি এই অবস্থায় মৃত্যুবরণ করে, বেনামাজি অবস্থায় যদি মৃত্যুবরণ করে, মা বোনদের মধ্যে বেপর্দা অবস্থায় যদি মৃত্যুবরণ করে, ওই বান্দা বান্দির মৃত্যু হতে দেরি, জাহান্নামে যাইতে দেরি হবে না। আম্মা জানদেরকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর খেদমত করবেন, পর্দা করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ও আম্মা জানের আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবে। এরে আল্লাহর বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, হালাল ভাবে চলবা, সর্বদা কোরআন কোরআনুল পাক বেশি বেশি তেলাওয়াত করবা। যেই বান্দার অন্তরে বেশি বেশি কোরআনুল কারীম থাকবে, বেশি বেশি কোরআন পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরটা নূর দ্বারা ভরপুর করে দিবে। এরে যুবক আল্লাহর গোলাম, এজন্য জান্নাতীদের খাতায় যদি তোমার নামটা তুমি নিয়ে আসতে চাও, তাহলে তোমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকাও। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং মুসলমান না হয়ে তোমরা মরিও না, মুসলমান না হয়ে তোমরা কবরে যাইও না। মুসলমান হওয়ার কথা আল্লাহ কেন বললেন? বলে মুসলমান তোমাকে হইতে হবে, খাঁটি মুসলমান তোমাকে হইতে হবে। শুধু নামধারী মুসলমান হইলে চলবে না। যেই মুসলমানের মধ্যে নামাজ রয়েছে, পর্দা রয়েছে, হালাল রয়েছে, মানুষের সঙ্গে সৎ ব্যবহার রয়েছে, সে হলো খাঁটি মুসলমান। আর যেই বান্দার মধ্যে নামাজ নাই, রোজা নাই, কোনো ভালো কথা নাই, শুধু গালাগালি রয়েছে, শুধু হিংসা রয়েছে, শুধু গীবত রয়েছে, ওই বান্দা যদিও দেখতে মুসলমান, যদিও তার বাবা মুসলমান ছিল, যদিও তার দাদা মুসলমান ছিল, কিন্তু ওই বান্দা যদিও দেখতে মুসলমান, কিন্তু ওই বান্দা কখনো ইমানদার হতে পারে না। খাঁটি মুসলমান যদি হতে চাও, আল্লাহর কোরআন এবং নবীর হাদিসকে সামনে রাখো, আল্লাহর কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী চলার চেষ্টা করো, তাহলেই খাঁটি মুসলমান হতে পারবা। যেই বান্দা আল্লাহ এবং রসুলের কথা মতো চলবে, ওই বান্দাই হলো খাঁটি মুসলমান। এজন্য বাবা, একটা মাত্র লক্ষণ, তুমি জান্নাতি না জাহান্নামী তুমি নিজেই বুঝতে পারবা। তোমার আমলে তোমাকে বলে দিবে, তোমার অন্তরটা তোমাকে বলে দিবে তুমি কোন পথে রয়েছো, জান্নাতের পথে রয়েছো নাকি জাহান্নামের পথে রয়েছো। এক কথায় তোমার ভালো কাজ করতে যখন ভালো লাগবে তখন তুমি বুঝে নিবা তুমি জান্নাতের মেহমান হইয়াছো।
যখন তোমার খারাপ কাজ করতে তোমার ভালো লাগবে, তখন তুমি বুঝে নিবা জান্নাতের পথে তুমি নাই, জাহান্নামের পথে রয়েছো। তোমার অন্তরের মধ্যে এখনো জাহান্নামের, তোমার অন্তরের মধ্যে এখনো ইমানদারের যে ইমানের আলো এখনো তোমার অন্তরে আসে নাই। এই ইমানদারের ইমানের আলো যে আসবে, এই ইমানের আলো যদি তুমি নিয়ে আসতে চাও, বেশি বেশি কোরআনুল কারীম তুমি তেলাওয়াত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন পড়ো, মানুষের গীবত করিও না, হারাম খায়ও না, হালাল পথে চলো। এইভাবে যদি আমল করতে পারো, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার ছোট্ট একটা আমলও যদি আমি আল্লাহর দরবারে কবুল হয়, ওই ছোট্ট আমলের কারণেই আমি আল্লাহ জান্নাত দিয়া দিব। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশুকি কা কাম হাই, আল্লাহ আল্লাহ নিচে শিরি নিস্তো নাম, শিরে সকর্মে কুনাদ জানাম তামাম। আল্লাহ আল্লাহ তু মেরা গফার হাই, আল্লাহ আল্লাহ তু মেরা সাত্তার হাই। যখন আপনার ভালো কাজ আপনার ভালো লাগবে, তখন আপনি বুঝে নেবেন আপনি জান্নাতের পথে রয়েছেন। যখন আপনার ভালো কাজ করতে ভালো লাগবে না, অনেক মানুষ রয়েছে নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, দান সদকা করতে তারা ভালো, তাদের ভালো লাগে না। কারণটা কি? তাদের অন্তরের মধ্যে শয়তান বাসা বেঁধেছে, শয়তান প্রবেশ করেছে। এই শয়তানকে দূর করতে হবে। একমাত্র একমাত্র শয়তান দূর করার মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির বেশি বেশি করা এবং মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা, যে আমার মৃত্যু কখন চলে আসবে আমি নিজেও বলতে পারি না। এইভাবে মৃত্যুর কথা যদি আমরা স্মরণ করি, আল্লাহর ভয় যদি আমরা বেশি বেশি করি, ইনশাল্লাহ ইমানের যে নূর, এই নূরটা আপনার অন্তরে চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইমানদার হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।